পাতা মনে হচ্ছে।
না,
হ্যাঁ,
এই ছেলেটা সব জায়গায় গিয়ে বলবে দিদি আমাকে খেতে দিতে, আমার খেতে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
সব সময় আগে ফার্স্ট ব্যাচে খাবে, কারণ ভালো ভালো খাবার খাবে।
সে বলতেই পারে,
কটা বাজে?
10টা।
ও ডাক
তখনই
খাবো না,
পড়েছে।
আর তুই তো বললি যে এ কেন বলো তো তাড়াতাড়ি খাচ্ছে, ও ফোন, ওর
খিদে পেয়েছে।
কোনো ফোন আসেনি, দাও, খিদে পেয়ে
ফোন।
মিথ্যে।
গেছে।
ওই কানে একটা হেডফোন আমার কানে।
গান শুনছি, গান শুনছি।
হ্যাঁ, তাহলে তাহলে শুনবো গানটা।
না না ঠিক আছে, অসুবিধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ে সজলকে খুব মিস করছি। সজল তুই আসিসনি, খুব মিস করছি। তোর বন্ধু দেখ তোকে ফেলাই দিয়ে, তোর নাম গন্ধ ও করে না, তোকে ফেলাই দিয়ে ও কেমন ভাবে দেখ খাচ্ছে, ও শুধুই খাচ্ছে।
প্রচুর টানছে,
হ্যাঁ নুন মিষ্টি ঠিক আছে?
মিষ্টি বেশি লাগছে।
বেশি লাগছে?
না দাও দাও, পেট ভরে থাক ছেলেটা।
ওটা বেশি বেশি দেয় ঝুমকি, একটু মিষ্টি মুখ করায়,
ব্যাস ব্যাস।
থাক না, থাক, অবশ্যই লাগলে আবার দেবো।
একটু মিষ্টি মুখ করায়।
বটবটি দাও, তোর
ট্রেন ছেড়ে দিয়েছে দেখো, অন্ধকার
হ্যাঁ,
ইয়ে বের কর, বটবটি শুরু করো, বটবটি।
হয়ে গেছে, দেখাও যাচ্ছে না, ট্রেন ছেড়েছে।
তো বন্ধুরা সুমিদেরকে এখনো তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ সুমিরা ওইদিকে রয়েছে, ওরা আসুক পরে আবার দেখাচ্ছি।
এই দেখো ঝোলা থেকে বেরিয়ে গেছে মেন জিনিস, চিলি চিকেন মো বানিয়ে নিয়ে এসছে।
আহা গন্ধটা শুকে কি লোভ লাগছে।
হ্যাঁ
এখানে দুটো গরম গরম রুটি দরকার ছিল।
এই ক্যাপসিকাম
রুটি না ঝুমদি, এটা বাটার নান।
বাটা না, আমার চিলি চিকেন দিয়ে রুটি খেতে ভালো লাগে
কৌশিক খাচ্ছে। হ্যাঁ দেখ কৌশিক ভাই প্রথমে খাচ্ছে, খাও খাও পেট ভরে খাও।
আমি উদ্বোধন করলাম খাওয়া,
চিকেন পরোটা, পরোটা
কেমন হয়েছে কৌশিক?
না। পরোটা লুচি
খুব ভালো, খুব ভালো।
বাটার নান, বাটার নান।
হেভি।
বাহ, এই যে মৌ রান্না করেছে, হচ্ছে চিলি চিকেন, আরেকজন রান্না করেছে ফ্রাইড রাইস।
কৌশিকের দিদিরা রান্না করেছে, ও যদি খারাপ বলে ও পাতা এখন টেনে নিয়ে নেবো না আমরা, ও খেতে পারবে?
এই দেখ
ও ভয়ের চোটে বলবে ভালো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বলবে, খাওয়া দাওয়ার পরে বলবে দিদি
ছেলেটা শান্তিতে খেতেও পারছে না ঠিক মতো।
আরে
মিষ্টি বেশি, দিদি নুন বেশি, ওটা পরে পেটে চলে যাওয়ার পরে।
না না না, কিছু বলবো না, কিচ্ছু
হ্যাঁ
ভয় পাচ্ছে,
না কৌশিক আমার রান্না ভালোবাসে,
বলবো না, ভালো।
না হলে কিছু একটা এই যে আছে দেবো পটাশ।
বেশি না হেডফোনটা খুলে নিয়ে নেবো তাহলেই হবে।
এই রে,
শোনো বন্ধুরা, অবিবাহিত ভাই তো, এই জন্য যা ইচ্ছা তাই বলছি, বউ এসে গেলে কিচ্ছু বলতে পারবো না, খবর নিয়ে নেবে একদম আমাদের।
চলো আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে।
বন্ধুরা দেখো এদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে পাপ্পু ডিম ভাত খাচ্ছে, পাপ্পু মা মাংস টাংস কিচ্ছু খায় না।
খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া।
ভালো আছে। আর এখানে উজ্জ্বল ভাই খাচ্ছে ঘি ছাড়া ফ্রাইড রাইস।
বন্ধুরা
বন্ধুরা তোমরা তো দেখলে যে আমি, বলো বলো।
বন্ধুরা পাপু ডাবল ডিমের আন্ডা কারি খাচ্ছে, একটা রাজহাঁসের ডিম একটা হাঁসের ডিম। হ্যাঁ
কি করে বলবো কিসের ডিম খাওয়াচ্ছে আমি তো নিজেও জানি না, তোমরা রান্না করেছো।
আর এই যে সুমিকে একটু দেখা, সুমিকে দেখাতেই পারিনি।
না সাপের ডিম।
ও আমাকে দেখাতেই পারোনি।
না তোকে দেখাতেই পারিনি আজকে। ঘোড়ার যখন থেকে শুরু করেছে ভিডিও, সুমি একটা ভিডিওতে আমার নেই, কারণ ও দূরে, অন্যদিকে, আমরা অন্যদিকে। পিয়া, সুমি আর পিয়ার বোন তিনজন, এই যে ওরা পুরো মিসিং, ওরা অন্য জায়গায় পড়েছে আর আমরা অন্য জায়গায়।
একদম মিসিং ওরা অন্য জায়গায়,
যাই হোক, আর এখানে দেখো মৌ চিলি চিকেন করে নিয়ে এসেছে। বলছিলাম তোমরা শুনেছো যে মৌ চিলি চিকেন করবে, এই যে এত চিলি চিকেন আমরা খাবো, দেখে তো হেভি লাগছে।
দেখে তো হেভি লাগছে।
আর এর মধ্যে রাইস আছে,
সত্যি কথা বন্ধুরা, আমি যে ভালো থাকতাম,
এই দেখো আরো আছে এক ডিব্বা, এরকম ডিব্বা আরো একটা আছে বড়।
সত্যি কথা বলতে আমি যদি খেতে পারতাম না সবটি খেয়ে দিতাম।
বন্ধুরা আমি যে ভালো থাকতাম তাহলে আজকে আমি লঙ্কা কাণ্ড বাদিয়ে দিতাম।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
এরা চেটে চুটে খেয়ে নিলাম কিন্তু ভালো হয়েছে।
ভাই আমার খেতে খুব ভালোবাসে, কিন্তু
বলো, চেটে চুটে খেয়ে নিলাম, হেভি টেস্ট হয়েছে।
খেতে পাচ্ছে না, কি আর করা যাবে। চলো আমরা এখন টুকটুক করে মানে অল্প অল্প করে বসেছি খেতে, কারণ সবার তো একসঙ্গে হবে না, তাই অল্প অল্প করে, জায়গা কম, অল্প অল্প করে খেতে বসেছি।
বন্ধুরা তোমরা তো দেখলে চিলি চিকেনটা খেয়ে পাগলা কুত্তা হয়ে গেছি। এখন একটা মাংস কষা আছে আমার জন্য, ওইটা খেয়ে কি
আর সাদা ভাত।
শুধু বললাম কৌশিকদা কার সাথে কথা বলছে, বলে জলের বোতলটা দাও তো।
গরু হবো না ছাগল হবো খেয়ে বলছি। দাও।
এই বসতে পারবে না তো।
আরে সুমি, কি খাচ্ছ এখানে ট্রেনের মধ্যে বসে বসে?
স্পেশাল জিনিস।
সব জায়গায় এসে আগে খাওয়া শুরু করবে দেখো।
কেন?
আমি আগে না কত 3-4 দিনের পরে খেয়েছি।
বাবা 3-4 জনের পরে গেছে। এই দেখো ফ্রাইড রাইস, তারপরে আছে চিকেন কষা, তারপরে আছে ডিম কষা, এখানে আছে দেখো, এখানে আছে দেখো এক গামলা, এক কন্টেনার ভর্তি চিলি চিকেন।
বাবা, এ তো রেস্টুরেন্ট তুলে নিয়ে চলে এসছো।
আর এখানে বাচ্চা কাচ্চাদের দিয়ে দিয়েছি, এ বাচ্চার মধ্যেই তো পড়ে, এই জন্য একে দিয়ে দিয়েছি, এ খাচ্ছে, আর আমরা সব বড়রা বাকি আছি।
ওরা তো বড় মানুষ, তারা রাস্তা খাবে,
সেটাই, আমরা সবাইকে খাইয়ে তারপরে খাই।
যদি বেঁচে থাকে তবে খাবে, তাই তো? তা কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
প্রচুর আছে এখন, খেয়ে পারবে না,
বেঁচে থাকবে, বেঁচে থাকবে মানে কালকে সকালেও খাবে, সেই অনুযায়ী নিয়ে এসছে।
প্রচুর আছে, প্রচুর আছে।
সকালেও খাবে, বাসিও খাবে।
এই যে, এই দেখো, এই দেখো, এটা ভর্তি, দেখবে? দেখাচ্ছি, এই দেখো
সাবধানে।
ওরে বাবা,
খুলতেই পারি না।
এটা ভর্তি।
এ তো রেস্টুরেন্টে সব খাবার নিয়ে চলে এসছো।
না আমি হালকা করে লাগাই, টাইট হয় না এই জন্য।
হ্যাঁ,
সেই খিচুড়ি দিয়েছিল।
রেস্টুরেন্টের খাবার না এগুলো বন্ধুরা, এগুলো বাড়ির খাবার, আমরা বানিয়ে নিয়ে এসেছি।
বাড়ি
আমরা কোনো রেস্টুরেন্টের খাবার না। চিলি চিকেন মৌ বানিয়েছে।
সবার রান্নাগুলোই ভালো হয়েছে, শুধু দিদির ফ্রাইড রাইসটা বাজে।
ওই দেখো ডিম কষাটাও বাজে হয়েছে, ডিম কষাটা সুমি বানিয়েছে।
না না,
কি বাজে কাঁচা মশলার
হ্যাঁ, ডিমটা খেয়ে বলতো কেমন
ডিম কষা কেমন হয়েছে বাবা?
গন্ধ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কাঁচা মশলার গন্ধ। বাবু ফ্রাইড রাইসটা খারাপ হয়েছে দেখেছো?
খারাপ হয়েছে? হ্যাঁ বললো
না ভালো বলেছে।
বাবু কি বললি রে তুই বাবু? হ্যাঁ না না।
না,
হ্যাঁ বাবু খারাপ হলে বলবে না, বাবু ঝুমান্টি রান্না ভালোবাসে, ভালো খারাপ হলে বলবে না।
জানে তো ক্যামেরা বন্ধ হলে এখন ওকে বলবে খারাপ বলেছিস কেন।
ক্যামেরা বন্ধ হলে প্লেট কেড়ে নেবে, ওই জন্য।
হ্যাঁ সত্যি তাই, অনেকক্ষণ থেকে তোদেরকে ঠান্ডা মাথায় খেতে দিচ্ছি, তাড়াতাড়ি খা, আমাদেরও খিদে পেয়েছে।
কি বলছে
গন্ধ শুকো বলছে, তোমরা গন্ধ শুকো। দেখো তুমি চিন্তা করো ছেলেটা কিরকম বদমাশ হয়ে যাচ্ছে।
বাবু? তুই এইসব কথা বলছিস? তোকে এত সুন্দর করে খেয়েছি, তুই এই কথা বলছিস?
এই যত বড় হচ্ছিস তত তুই এরকম বাজে হচ্ছিস কি রে?
অল্প ছিল,
এই যে রাইস নাকি খারাপ হয়েছে, দেখো চেয়ে চেয়ে খাচ্ছে দেখো।
দাও সুমিকে দাও।
কি করবো, পেটে তো পেট ভরাতে হয় বলো।
পেট তো ভরাতে হবে, রাতে ঘুমোতে হবে না।
না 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 দিও না, আর দিও না,
দাও দাও, ভালো করে দাও।
ইয়ে নে, চিলি চিকেন নে,
চিকেন মানে ঝোল দাও।
এই কাকিমার জন্য কি করেছো? হ্যাঁ,
কাকিমার জন্য।
অত খালি লাগে
চিলি চিকেন খাও, চিলি চিকেন খুব একটা অসুবিধা হবে না। তারপরে
আমার গ্রেভি লাগে না, আমি শুকনোই ভালো খাই।
এ ওদের আর কিছু দিলে না, ওরা তো নিয়ে চলে গেল, আর খাবে না ওরা।
আমার গ্রেভিটা ভালো লাগে, আমারও তাই।
ওরা খেলে নিয়ে আসবে বলেছে পাতা।
ও আচ্ছা চলো নাও খাও।
এই ওরা লজ্জা করবে না? না না, লজ্জার কি আছে।